প্রথমেই এই ছবিগুলো একবার আপনি দেখুন। হাড় জিরজিরে করা মানুষজন, চোখগুলো কেমন ঠিকরে বেরিয়ে এসছে। খাওয়ার অভাবে ছেলে মেয়েদের বিক্রিও করে দিচ্ছে বাবা মা। মাঠের পর মাঠ একেবারে শুকিয়ে কাঠ, আর তার ওপরে তোলা হচ্ছে কোটি কোটি টাকার খাজনা, তাও এই বাংলায়। সালটা 1770, বাংলা সন 1176। তখন ভারত ইস্ট ইন্ডিয়া কোম্পানির দ্বারা শাসিত হচ্ছে। তা বলাই বাহুল্য যে পলাশী যুদ্ধ তখন শেষ হয়ে গেছে। বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের পরে বাংলা, বিহার ও উড়িষ্যা থেকে ব্যাপক সম্পদের লুট হচ্ছে তখন। একদিকে চলছে খাজনা আদায়ের জন্য বাংলার নাগরিকদের ওপর অকথ্য অত্যাচার, অন্যদিকে প্রকৃতিও অনাবৃষ্টির দাবদাহে পুড়ে ফেলেছে একেবারে চরাচর। চারিদিকে ফুটিফাটা মাঠঘাট, নদীনালা শুকিয়ে কাঠ, আর অন্যদিকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আখের গোটাতে ব্যস্ত। ফলস্বরূপ বাংলার বুকে নেমে আসে মহামারী, মন্বন্তর। 1176 বঙ্গাব্দে ঘটে যাওয়া এমন মহামারী ছিয়াত্তরের মন্বন্তর নামে কিন্তু পরিচিত। এই মহামারীর মৃত্যুর সংখ্যা আপনাকে আজও কিন্তু আতঙ্কিত করে তুলতে পারে। পুরো বাংলা জুড়ে 3 ভাগের 1 ভাগ মানুষ কিন্তু মারা যায় অনাহারে, যার সংখ্যাটা 1 কোটি। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, প্রায় 1 কোটি মানুষ মারা যায় ছিয়াত্তরের মন্বন্তরে। কিন্তু শুধু কি অনাবৃষ্টি দায়ী ছিল এর পেছনে? 1 কোটি অভুক্ত পেটে লাথি মারেনি তদানীন্তন শাসক থেকে ব্যবসায়ী? না, এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ। আসুন জানি তা আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি বিশ্বজিৎ, welcome to Knowtifi. ঘটনার সূত্রপাত অনেক আগে। তখন বাংলায় শাসন করতেন নবাব সিরাজউদ্দৌলা। তখন সবেমাত্র ইংরেজরা ঘাঁটি গেড়েছে কলকাতাতে। প্রসার বাড়াতে বাড়াতে ইংরেজরা কলকাতায় দুর্গও নাকি স্থাপন শুরু করে তখন। আর এ কথা পৌঁছয় নবাবের কানে। নবাব সিরাজউদ্দৌলা নিজের অস্তিত্ব মজবুত করার জন্য কলকাতা আক্রমণ করেন ও ইংরেজদের উচিত শিক্ষা দেন। কিন্তু ইংরেজদের ইচ্ছে ছিল তো অন্য। এই বিষয়টি যেই না লর্ড ক্লাইভের কানে যায় তামিলনাড়ুতে, তৎক্ষণাৎ জাহাজে করে সৈন্য নিয়ে বাংলায় হাজির হন লর্ড ক্লাইভ। প্রথমে কলকাতা আবার দখল করেন এবং তারপর ষড়যন্ত্র করতে থাকেন কিভাবে সিরাজউদ্দৌলাকে ক্ষমতাচ্যুত করা যায়। কথাতেই আছে ঘর শত্রু বিভীষণ। নবাবের সেনাপতি মীরজাফরকে সিংহাসনের লোভ দেখিয়ে পলাশির প্রান্তরে ছলনায় হারায় সিরাজউদ্দৌলাকে ইংরেজরা। এর পরের কাহিনী তো আমাদের সকলেরই জানা। বাংলায় ক্ষমতাহীন শাসন যায় সিংহাসনে বসা মীরজাফরের হাতে, আর বাংলা শাসনের প্রকৃত লাগাম থাকে ইংরেজদের হাতে। এরপর শুরু হয় বাংলাকে শোষণ করা শাসনের নাম করে। তাও তখনও বাংলায় নবাব ছিল, যদিও নামসাক্ষী নবাব, কেননা লাগাম ছিল ইংরেজদের কাছে। এরপর তো ইংরেজদের পোয়া বারো হয় 1765 সালে।
দিল্লির সম্রাট শাহ আলমের কাছ থেকে ইংরেজরা পেয়ে যায় বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি। ফলে বাংলাতে দ্বৈত শাসন ব্যবস্থা প্রকাশ্যে কিন্তু সুপ্রতিষ্ঠিত হয়। বাংলার ভাগ্যে তখনও কিন্তু রক্তের লেখা বাকি ছিল। আগে যেখানে ফসলের 10 থেকে 15 ভাগ খাজনা দিতে হতো, তা কোথাও কোথাও ফসলের 50% গিয়ে পড়ে। মাসের পর মাস গায়ে রক্ত জল করে যে চাষি ফসল ফলালো, তার অর্ধেকটাই ইংরেজদের দিতে হলো ওই খাজনার নাম করে। এমন অরাজকতা তো চলছিলই, তার ওপরে কফিনের শেষ পেরেকটা পুঁতে দেয় অনাবৃষ্টি। 1768 সালের আগস্ট মাস থেকে 1769 সালের ডিসেম্বর মাস পর্যন্ত বৃষ্টি মুখ ফিরিয়ে নেয় বাংলার বুক থেকে। অথচ তখন চাষের জন্য শুধুমাত্র বৃষ্টির জলই দরকার ছিল। নলকূপ, টিউবওয়েল, খাল খনন এইগুলো ওই সময় দাঁড়িয়ে একেবারে স্বপ্নাতীত ছিল। ফলস্বরূপ বিঘার পর বিঘা, এলাকার পর এলাকার জমি পড়ে থাকলো একেবারে চাষহীন হয়ে। এমন সময় শাসকের উচিত কি ছিল? শস্য ভাণ্ডারে মজুদ শস্য জনগণের মধ্যে বিতরণ করে দেওয়া। কেননা তখন তীব্র খাদ্য সংকট কিন্তু শুরু হয়ে গেছে। খাদ্যের সন্ধানে মানুষ একেবারে দিশেহারা। ঘরে যার যা ছিল সবই ফুরিয়েছে। উপায় না দেখে দুমুঠো চালের জন্য মানুষ তার ছেলে মেয়েগুলোকে একেবারে বিক্রি করা শুরু করেছে। কিন্তু তাও কতদিন? ধীরে ধীরে মানুষ কেনার ক্রেতাও কিন্তু কমে গেল। তখন মানুষ গরুর মতো ঘাস পাতাও কিন্তু খেতে লাগলো, কিন্তু তাও কতদিন? এরপর এক এক করে মানুষ মরতে শুরু করলো, আর এমন ভাবে মরতে মরতে সংখ্যাটা 1 কোটির কাছে পৌঁছে গেল। বাংলায় বসবাসকারী মানুষদের যদি 3 ভাগে করা হয়, তাহলে এক ভাগ মানুষই তখন কিন্তু মারা গিয়েছিল। বাংলায় 1176 বঙ্গাব্দে এমন মহামারী দেখা গিয়েছিল বলেই একে ছিয়াত্তরের মন্বন্তর বলে। তখন টাকায় 28 থেকে 30 সের চাল পাওয়া যেত, কিন্তু মহামারীর জন্য দাম বাড়তে বাড়তে সেটা টাকায় 3 সেরে গিয়ে পৌঁছলো। কিন্তু ততদিনেও শাসক ইংরেজরা খাদ্য ভাণ্ডার যেটা তাদের সৈন্যদের জন্য রেখেছিল তা গুছিয়েই রাখলো। এমন অবস্থাতেও ইংরেজরা খাজনা আদায় করতে থাকলো আগের মতোই। 1768 সালে 1,52,04,856 টাকা খাজনা আদায় করেছিল ইংরেজরা। ঠিক মন্বন্তরের পরের বছর অর্থাৎ 1771 সালে ইংরেজদের দ্বারা আদায়কৃত খাজনার পরিমাণ ছিল 1,57,26,575 টাকা। অর্থাৎ মহামারীতে 5 লক্ষ টাকা বেশি খাজনা আদায় করে ফেললো ইংরেজরা। মানে মানুষ মরে যাক, মানুষের রক্ত চুষে খাজনা চাই চাই। আবার ইংরেজরা নানা গ্রন্থে পুরো বিষয়টিকে প্রাকৃতিক দুর্যোগ হিসাবেই দাগিয়ে দিল। যারা সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাস পড়েছেন তারা এর বিভীষিকা কিন্তু অল্প বিস্তর জানেন। আর এই বিভীষিকা থেকে বাংলা বেরোতে সময় নয়, প্রায় কয়েক যুগ। 1 কোটি মানুষের মৃত্যুর হাহাকার তো আর যেসে ব্যাপার নয়, তাই না?
এই ছিল ছিয়াত্তরের মন্বন্তর। আশা করছি এই ভিডিওটা আপনার কিন্তু খুব ভালো লেগেছে। কথা হচ্ছে পরের এমন অন্য একটা ভিডিওতে। নমস্কার।